গ্রামে পাখির ডাক, কুয়াশা মাখা সকাল। দুই কিশোর নদীর ধারে বসে আছে। আরে পল্টু, তোকে ছাড়া যেন দিনই কাটে না ভাই। তুই না থাকলে এই গ্রামের সব কিছু যেন পানসে লাগে।
তুইও ঠিক তাই, মনে হয় আমি আর তুই দুই ভাই এক প্রাণ। জানিস, মা বলে আমরা নাকি জন্ম থেকেই একসঙ্গে। আমাদের দুজনের বন্ধুত্ব দেখে লোকে নাকি হিংসা করে।
রোহিত, কথা দে, যতদিনই যাক, দূরত্ব থাকুক, এই বন্ধুত্ব যেন কোনোদিনই না ভাঙে।
কথা দিলাম। রক্তে লেখা প্রতিজ্ঞা, বন্ধুত্বে বিশ্বাস, বিশ্বাসে জীবন।
দুজনে হাত মেলায়, আকাশে সূর্য উঁকি দেয়। একদিন দুপুরবেলায় রোহিতের বাড়িতে পল্টু এসে হাজির, কাঁধে ঝোলা নিয়ে।
পল্টু, তুই সত্যি শহরে যাচ্ছিস?
হ্যাঁ ভাই, ব্যবসার কাজে। কয়েক মাসের ব্যাপার, লাভ হলে তোদের সবাইকে নিয়ে যাব।
কিন্তু আমার মনটা খুব খারাপ লাগছে, কবে আবার তোকে দেখব?
চিন্তা করিস না, তোর কাছে একটা জিনিস রেখে যাচ্ছি, এটা আমার সবচেয়ে মূল্যবান সম্পদ। একটা ভারী লোহার সিন্দুক নিয়ে আসে পল্টু। এই সিন্দুকটা আমার বাবার সময়কার, এর মধ্যে কিছু সোনা, রত্ন, নথিপত্র আছে। তুই এটার যত্ন নিবি তো?
আরে ভাই, তুই এ কথা বলিস কেন? তুই আমার ভাই, তোর জিনিস মানে আমার দায়িত্ব।
তাহলে রাখলাম, ফিরে এসে আবার নেব। চলি ভাই, আশীর্বাদ করিস। 6 মাস পর পল্টু শহর থেকে ফিরে এসেছে। তার মুখে ক্লান্তি ভাব। সে সরাসরি রোহিতের বাড়ির দিকে রওনা দেয়। রোহিতের বাড়িতে গিয়ে রোহিতকে ডাক দেয়, রোহিত ভাই, কোথায় রে? আমি ফিরেছি।
কেমন আছিস রে ভাই?
ভালোই ভাই, ব্যবসায় মোটামুটি লাভ হয়েছে। এখন আমার সিন্দুকটা ফেরত নিতে এসেছি।
ও, সিন্দুকটা?
হ্যাঁ, ওই লোহার সিন্দুক, মনে আছে তো?
ভাই, তুই রাগ করিস না, কিন্তু একটা দুঃসংবাদ আছে।
কি হয়েছে? ঠিক আছে তো?
আমি যথেষ্ট চেষ্টা করেছিলাম, কিন্তু ওই সিন্দুকটা উই পোকা খেয়ে ফেলেছে।
কিছুক্ষণ চুপ থাকার পর, কি বলছিস, লোহার সিন্দুক উই পোকা খেয়েছে?
মানে ভেতরের কাঠের অংশে উই পোকা ধরেছিল, তারপর।
ঠিক আছে, যা ঘটেছে সব বুঝলাম, তা নিয়ে আর কিছু বলবো না। রোহিত ধীরে ধীরে পেছনের দিকে হাঁটে। পল্টু কোনো কথা নেই, আস্তে আস্তে সে বাড়ি থেকে বাইরের দিকে বেরিয়ে যায়। কয়েকদিন কেটে যায়। পল্টু চুপচাপ গ্রামে থাকে। রোহিত ভাবছে সে বেঁচে গেছে। একদিন পল্টু দেখল রোহিতের 7 বছরের ছেলে ছোট্ট ঈশান সে মাঠে একা খেলা করছে। পল্টু তখন নিজে ভাবছে সময় হয়েছে তাকে বুঝিয়ে দেওয়ার মিথ্যা ও বিশ্বাসভঙ্গের মূল্য কতটা হতে পারে। ঈশান, আমার সঙ্গে আসবি? তোকে একটা মজার জিনিস দেখাবো।
হ্যাঁ কাকা, চলুন।
পল্টু ঈশানকে নিয়ে চলে যায় নিজের বাড়ির দিকে। সন্ধ্যা নেমে আসে, ঈশানকে খুঁজে পাচ্ছে না রোহিত। হন্তদন্ত হয়ে খুঁজতে থাকে। অবশেষে পল্টুর বাড়ির সামনে এসে দাঁড়ায়, গলা ফাটিয়ে ডাক দেয়,
পল্টু, বাইরে আয়, তুই আমার ছেলেকে কোথায় লুকিয়ে রেখেছিস?
কি হয়েছে রোহিত ভাই?
আমার ঈশান কোথায়? সে তোকে শেষবার খেলার সময় দেখেছে। আমার মনে হয় তুই ওকে অপহরণ করেছিস।
অপহরণ? আরে ভাই, ওকে তো চিলে নিয়ে গেছে।
কি বলছিস, চিল?
হ্যাঁ, যেমন লোহার সিন্দুক উইপোকা খায়, তেমন তোরও ছেলেকে চিলে নিয়ে যেতে পারে, কি তাই না? রোহিত বুঝতে পারে পল্টু কি বোঝাতে চাইছে।
ভাই, আমি খুব বড় ভুল করেছি।
পল্টু রোহিতের মুখের দিকে চেয়ে থাকে। সে শান্ত, অনুতপ্ত, কিন্তু চোখে কঠিন সত্যের দীপ্তি।
পল্টু ভাই, আমি একটা নীচ কাজ করেছি, তোকে ঠকিয়েছি, অথচ তুই আমাকে ভাই বলে বিশ্বাস করেছিলি।
বিশ্বাস একটা পবিত্র জিনিস, সেটা যদি ভেঙে ফেলিস জীবনের প্রতিটি সম্পর্কই টুকরো হয়ে যায়।
কিন্তু তুই ঈশানকে সত্যি কোথায় রেখেছিস?
ভয়ের কিছু নেই, ঈশান আমার ঘরেই আছে, খেলছে। আমি ওকে একটা শিক্ষা দেবার জন্যেই নিয়ে এসেছি, যেমন তুই আমাকে শিক্ষা দিয়েছিলি।
ভাই, আমাকে ক্ষমা কর, আমি লোভে অন্ধ হয়ে গেছিলাম, এত বড় ভুল করব ভাবিনি। প্লিজ ঈশানকে ফেরত দে, আমি তোকে তোর সিন্দুক ফেরত দেব।
আমি কোনো প্রতিশোধ চাইনি, শুধু তুই যেন নিজের ভুল বুঝিস তার জন্যেই এটা করা। পল্টু নিজের ঘরে যায়, ঈশানকে হাত ধরে নিয়ে আসে। শিশুটি ছুটে আসে তার বাবার কাছে।
বাবা, তুমি এসেছো?
রোহিত ছেলেকে জড়িয়ে ধরে কাঁদে। পল্টু একটু দূরে দাঁড়িয়ে থাকে।
তোর মতো ভাইকে পেয়ে আমি ধন্য ছিলাম, কিন্তু আমি আজ সেই ভাইকে ঠকিয়েছি।
তুই এখনও চাইলে সব কিছু ঠিক হতে পারে। সত্য স্বীকার করলে মানুষ কখনো ছোট হয় না।
তুই ঠিক বলেছিস।
পরের দিন সকালে রোহিত পল্টুর বাড়িতে আসে একটা গাড়ি নিয়ে, তার ওপরে লোহার সিন্দুক।
ভাই, এটা তোর।
আমি লুকিয়ে রেখেছিলাম, আজ আমি সত্য ফিরিয়ে দিচ্ছি।
এখন বুঝলি তো, লোহা উইপোকা খেতে পারে না। দুজন একে অপরকে জড়িয়ে ধরে। চারিদিকে গ্রামবাসীরা দাঁড়িয়ে আছে, সবাই দেখে মুগ্ধ। গ্রামের মোড়ে দুই বন্ধু মিলে সব ঘটনা ব্যাখ্যা করে। গ্রামের মোড়ল পল্টুর ধৈর্য ও ন্যায়বোধের প্রশংসা করে।
তোর সহনশীলতা ও বুদ্ধিমত্তা আমাদের শেখায় প্রতিশোধ নয়, শিক্ষা দিতে হয়। রোহিত যেমন অনুতপ্ত হয়েছে, সেরকম আমাদেরও বুঝতে হবে লোভ মানুষকে পশু করে দেয়। আমি চাই এই ঘটনা গ্রামের ছেলেমেয়েরা জানুক। সত্য, বিশ্বাস আর বন্ধুত্ব, এদের মানে যেন তারা ছোটবেলা থেকেই বোঝে।
কয়েক মাস পর আবার সেই দুই বন্ধু পুরনো সেই নদীর পাড়ে বসে। সন্ধ্যা নেমে এসেছে, পাখির ডাক শুরু হয়েছে।
জানিস পল্টু, তোকে হারানোর ভয়টা আমাকে জাগিয়ে তুলেছিল। এতদিন পরে বুঝেছি সম্পর্কই বড় সম্পদ। সেদিন তুই আমাকে সিন্দুক দিয়েছিলি, আজ আমি দিচ্ছি তোকে আমার নিজের মন। ওটাই আমার আসল সিন্দুক। আর আমি এবার বুঝলাম, ভালোবাসা আর সততা কখনো হারায় না।
দুজনে আবার হাতে হাত রাখে। ছোট্ট ঈশান পাশে খেলা করে। সূর্য ধীরে ধীরে অস্ত যায়, বাতাসে বয়ে যায় বন্ধুত্বর ঘ্রাণ।